একটু আল্লাহর রাস্তা দেখান তো, ওলামা হযরত যারা আছেন, ওলামা একরাম আছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু মেহেরবানি করে দাঁড়ান ইনশাআল্লাহ, একটু মেহেরবানি করে দাঁড়ান। আমরা তিন সালের নিয়ত করি, কি বলেন ইনশাআল্লাহ? জন্মস্থান আরবিস্তান কুফরিস্তান, জন্মস্থান আরবিস্তান কুফরিস্তান। আমরা বদরের ময়দানে গেলাম, বদর যেখানে বদরের যুদ্ধ হয়েছে, মসজিদ আরিশ, ওইখানে হাইয়ুস সুহাদা চোদ্দ জন শহীদ হয়েছিলেন বদরে, তাদের কবরস্থান। তার পাশে একটা বাড়িতে যায় দেখি ইন্দোনেশিয়ার আলেমদের দ্বিতীয় সালের জামাত, ইন্দোনেশিয়ার আলেমদের তবুকের যুদ্ধ যেখানে হয়েছে তবু ওখানে যায় দেখি যে আলেমদের দ্বিতীয় সালের জামাত। আল্লাহু আকবার। জেদ্দায় এসে দেখি আলেমদের তৃতীয় সালের একজনরে হযরত জি অস্ট্রেলিয়া পাঠাইছে, একজনরে ভাগ করে ব্রাজিল পাঠাইছে। ব্রাজিলে ব্রাজিলে চারশো থেকে ছয়শো আরব পরিবার যারা মুরতাদ হয়ে গেছিল আলেমদের তৃতীয় সালের জামাতের হাতে, তারা আবার ইসলামে ফেরত আসছে। আলেমদের তৃতীয় সালের জামাত। আল্লাহু আকবার কাবীরা। তৈয়ার আছে ইনশাআল্লাহ? তৈয়ার আছে। আমরা হাবশা ইথিওপিয়া গিয়ে দেখলাম কত আলেমদের যে দ্বিতীয় সালের জামাত। আল্লাহু আকবার কাবীরা। আলেমরা তিন সাল।